অনেকেই বলে ইউরোপ ছবিতেই সুন্দর, কিন্তু ছবির চেয়ে স্বচক্ষে আরও বেশি সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সেদিন সন্ধ্যায় বের হয়েছিলাম, ইতালিয়ানদের পেস্তাও ছিল, তাই ভাবলাম সবাই মিলে একটু ঘুরতে বের হই। আর যেহেতু নাতাল টাইম, তাই চারদিকে অনেক সুন্দর করে সাজানো, তাই বের হয়ে একটু ছোট ছোট ক্লিপ নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো ইউরোপের ক্রিসমাসের সময় চারদিকে এত সুন্দর করে সাজায়, একদম বিয়ে বাড়ির মতো একদম সাজানো গোছানো আমেজ পাওয়া যায়। একদম যখন রেডি হচ্ছিলাম তো তখন মনে হচ্ছিল যে একটু সিক সিক লাগছে, মেডিসিন নিব সেটা ভাবছি, কিন্তু ভুলে আর নেওয়া হয় নাই। তো যাই হোক, গাড়িতে বসে পুরোটা শহর দেখছিলাম, খুবই ভালো লাগছিল। আর বাইরে অতটা ঠান্ডাও ছিল না, আর তেমন একটা মানুষও ছিল না। আমি জানি না কেন ছিল না, হয়তো বাসায় আছে বা প্রে করছে। ইতালিয়ানদের পেস্তার কথা কি বলবো, কোনোদিন বাসায় খাওয়ার পেস্তা তো কোনোদিন বাহিরে খাওয়ার পেস্তা। আমরা যেরকম হিন্দু ধর্মে দেখি বারো মাসে তেরো উৎসব, ঠিক সেরকম ইতালিয়ানরা যে কত শত উৎসব পালন করে। তো যাই হোক, বিয়া রোমাতে আমাদের একটা পরিচিত ভাইয়ার সাথে দেখা হয়ে গেছে। উনি নতুন শপ খুলেছেন, আর ওনার শপে এন্ট্রি নিতেই এত ভালো লাগছে, কারণ ভাইয়ার শপে এত সুন্দর সুন্দর জিনিস ছিল। বেশি দিন হয় নাই উনি যে দোকান দিয়েছে, তবুও অনেক সুন্দর করে সাজিয়েছে ভরপুর জিনিস দিয়ে। ট্যুরিস্টরাই এই শপিসগুলো বেশি কিনে, তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম, দেখছি সবাই ভালো লাগছিল।
যা
শপে ভাইয়ার ওয়াইফের সাথেও দেখা হয়ে গেল। ভাবি অনেক মিশুক ছিল, আর আমি তো অনেক মিশুক, আমি সবার সাথে মিশতে ভালোবাসি। আমি ভাবির সাথে কথা বলতেছিলাম, পাশে ভাইয়া বারবার বলতেছে আমাকে কথা বুঝেন, কথা বুঝেন। আমি তো থ হয়ে গেলাম যে কি কথা বুঝবো। পরে ভাইয়া বললো ভাবি নাকি শ্রীলঙ্কানি। কি ইন্টারেস্টিং ব্যাপার, তাই না? আমি একবারও বুঝতে পারি নাই উনি অন্য দেশের মানুষ। আর ভাবিকে দেখতেও বাঙালি বাঙালি মনে হয়েছে, আর ওনার ভাষাও একদম বাঙালিদের মতো সুস্পষ্ট। কি সুন্দর করে ভাষা আয়ত্ত করে ফেলছে, আর আমি তো রীতিমতো অবাক হয়ে গেছিলাম। তো যাই হোক, ভাবি এত এত প্রাঙ্কলি ছিল আর অনেক ভালো ছিল। আর আমাদের খালি এইটা দিতে চাচ্ছি, ওটা দিতে চাচ্ছি, মানে যেদিকে চোখ যাচ্ছে উনি বলতেছে এটা নিয়ে যাও, ওইটা নিয়ে যাও, মানে এইরকম করতেছিল। পরে ভাইও সেম সেম করতেছিল, মানে ব্যবসা করা লাগবে না, সব দিয়ে দিবে, এরকম একটা অবস্থা। তো খুবই ভালো লাগছে ওদের সাথে দেখা হয়ে। আর ওনার শপের মধ্যে এ টু জেড সব কিছু ছিল। উনি আরও অনেক কিছু, অনেক প্রোডাক্ট নিয়ে আসবে, ইভেন আরও সুন্দর করে সাজানোর চিন্তা ভাবনা করছে। তো যাই হোক, এর মধ্যে আমার তো বারোটা বাজতেছে, কারণ আমি আসার সময় আমার বললাম না আমি অনেকটাই অসুস্থ ফিল করছিলাম, ওইটাই আরও বেশি প্রখরভাবে আমার এটা হচ্ছিল। আমার মনে হচ্ছিলো যে আমি আর এক মুহূর্ত দাঁড়াই থাকতে পারবো না, এরকম অবস্থা। আমার যে কোনো মুহূর্তেই আমার মানে যে কোনো মূল্যে আমার বাসায় চলে আসতে হবে, এরকম একটা অবস্থা হয়েছে। তো দেন আর কি করব,
তো আর কি করা, বাসায় রওনা হলাম। আর ভাবছিলাম ফলিতিয়ামা মাসিমো যাব, ঘুরবো। মাঝপথে ভাইয়ের সাথে দেখা হয়ে আবার বাসায় চলে যাচ্ছি। ইনশাল্লাহ আবার যাব, শরীর সুস্থ থাকলে সবাই ভালো লাগে, তাই না? তো যাই হোক, সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।